কনফার্ম করা গিয়েছে বিজয় রূপানী প্রাক্তন মুখ্যমন্ত্রী গুজরাতের, তিনি এই প্লেনে ছিলেন এবং তার মৃত্যু হয়েছে বলে বিজেপির তরফ থেকে কনফার্ম করা গিয়েছে এবং এই মুহূর্তে শ্রদ্ধা জানানো হচ্ছে তাকে। সেই ছবি উঠে আসছে। বিজয় রূপানী প্রাক্তন মুখ্যমন্ত্রী, দুটো টার্মে মুখ্যমন্ত্রী ছিলেন তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সম্ভবত, এবং সেই দুটো টার্মে মুখ্যমন্ত্রী যখন ছিলেন বিজয় রূপানী গুজরাতে অনেক উন্নয়ন করেছেন, অনেক কাজ করেছেন, তাই জন্য গুজরাতের সাধারণ মানুষের জন্য অত্যন্ত জনপ্রিয় এই বিজয় রূপানী। বিজয় রূপানীর মৃত্যু নিশ্চিত করেছেন করলেন মন্ত্রী সি আর পাতিল এবং বিজয় রূপানীর মৃত্যু হয়েছে এবং তারপর তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে। আমি যাব, ফের যাব। তাপসবাবু বলুন, কন্টিনিউ করুন।
বিজয় রূপানী এবং শ্রদ্ধেয় বিজয় রূপানী এবং আজ যারা প্রাণ হারিয়েছেন এই তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
হুম হুম
এবারে বলি, এমন ঘটনা কিন্তু একেবারেই বিরল নয় যে কোনো ফ্লাইটের দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে গেছে পাখির। আমি যেটা বললাম একটু আগে বললাম হাডসন বে যে ঘটনাটি আমরা জানি।
হুম
তো এক্ষেত্রে কি হয়েছিল আমরা আবার বলি, ব্ল্যাক বক্স যখন উদ্ধার হয়েছে খুব শিগগির আমরা জেনে যাব কি হয়েছে। তবে পাখির একটা সমস্যা সব সব দেশে সব এয়ারপোর্টে কিছু না কিছু আছেই এবং তার জন্য যথারীতি চেষ্টা করা হয় নানান কারণে। আজকাল একটা সময় যখন এয়ারপোর্টগুলো শহর থেকে একটু দূরে ছিল, আস্তে আস্তে জন জনবসতি বাড়ার সঙ্গে সঙ্গে সেই এয়ারপোর্টগুলোই শহরের মধ্যে ঢুকে চলে এসছে, তা সে কলকাতা হোক আর আহমেদাবাদ হোক আর মুম্বাই হোক আর দিল্লি হোক।
হুম হুম ঠিক, শহর বাড়ছে। হুম
তো হ্যাঁ, শহর বাড়ছে, তার ফলে এই যে পাখির যে দৌরাত্ম্য, দৌরাত্ম্য কথাটা এই জন্য বলছি, সেটা তাদের ন্যাচারাল হ্যাবিটেশন, কিন্তু আমাদের কাছে এভিয়েশনের কাছে দৌরাত্ম্যই বলবো আমরা, সেই দৌরাত্ম্য কিন্তু আছেই এবং সেটা কমানোর চেষ্টা হচ্ছে সব এয়ারপোর্টে নানানভাবেই।
হুম হুম
তার কারণ আমরা জানি যে একটা এই ধরনের ঘটনা ঘটলে, এত বড় ঘটনা তো এর আগে ঘটেনি, তো কি হতে পারে আমরা সবাই জানি। তবে আমি কোনো স্পেকুলেশনে যাব না যে কি ঘটেছিল, তার কারণ যারা ইনভেস্টিগেট করবেন তারাই বলতে পারবেন সঠিক কি কারণে এটা হয়েছিল।
স্যার আমি আবারও জিজ্ঞেস করবো, একটা পাখি এসে বিমানের ইঞ্জিনে আঘাত করলে গোটা বিমানটি ধ্বংস হয়ে যায়, এর কোনো প্রযুক্তিগত মানে কোনো রেমেডি আমরা খুঁজে পাইনি এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত স্যার?
তবে একটা ব্যাপার আমার মনে হচ্ছিল, না এখনো তেমন আমার জানা নেই যে তেমন প্রযুক্তি, চেষ্টা হচ্ছে নানান রকমভাবে চেষ্টা হচ্ছে, কোনো ইনফ্রারেড মানে কোনো রকমের রে দিয়ে ওগুলোকে ডিসপার্স করার একটা চেষ্টা হচ্ছে, কিন্তু খুব সাকসেসফুল এখনো তেমনভাবে সেইভাবে অ্যাপ্লিকেশন আমরা দেখিনি, অন্তত ইন্ডিয়াতে আমরা দেখিনি, সেইভাবে পাইনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।